মাত্র সাত হাজার অর্ডার, এই অর্ডার সাত হাজার, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
মাত্র সাত হাজার। এই অটো সাত হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি, ভিতরে কাজ করে
দুই ইঞ্চি কিন্তু ফিটনেসে করা থাকবে। এটা হেড সাইড হচ্ছে খাটের লেগ সাইডটা দেখেন, এটা মাত্র নয় হাজার।
লেগ সাইড মাত্র নয় হাজার।
এই খাট কিনে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে নকশা করা থাকবে দেখেন এটা।
এই খাট ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা। হ্যাঁ, এই একটা ডিজাইন মাত্র দশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা মাত্র দশ হাজার, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভেতরে বাইরে সব আকাশমণি কাঠ ভাই, গর্জন প্লা থেকে পিছনে।
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ। জি, এটা হলো মিডিয়াম সাইজ।
এটা কিন্তু মিডিয়াম সাইজের খাট, অনেক জায়গা অনেক কিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন দেখেন।
হ্যাঁ ভাই, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা ড্রেসিং টেবিল, এটা ডেলিভারি তো ফ্রি ভাই, একদম হোম ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, একবারে হোম ডেলিভারি ভাই।
আট হাজার টাকা খাট।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সামনে করে মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে নূর আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাই ঈদের অফারে সব পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন।
ও, ঈদ উপলক্ষে আজকে পাইকারি দামে কিছু মাল দেখাবো।
আচ্ছা প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
আমাদের সবাই ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়েরদা বিক্রমপুর ফার্নিচার।
আচ্ছা ওকে, আজকে শুরু করেন কোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করবো একটা আপনার সেমি বক্স খাট দিয়া।
সেমি বক্স খাট, কিন্তু এটার কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হলো যশোরের করে কাঠ ভাই।
যশোরের কড়ি কাঠের এটা।
হ্যাঁ, এটা যশোরের করে কাঠ।
আচ্ছা এটা হেড সাইড আছে খাটের লেগ সাইডটা।
হ্যাঁ, এটা লেকচার, এটা হেডসেট, এটা সেমি বক্স।
আচ্ছা এটা কি সেমি বক্স খাট ভাই? আচ্ছা দাম কত রাখতেছেন এটার?
এটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো এটা, মাত্র ষোলো হাজার এটা।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা বরাবর, মাত্র ষোলো হাজার।
ওকে, দেখবেন আরো কালেকশন দেখাবো, এই দেখেন, ও রে দেখেন।
এই যে ডিজাইনের শেষ নাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন একই প্রাইসে।
আচ্ছা এটা মাত্র ষোলো হাজার ভাই, ডেলিভারি তো ফ্রি ভাই, একদম হোম ডেলিভারি ফ্রি দিবেন।
এটাও ষোলো হাজার। হ্যাঁ ভাই, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, একবারে হোম ডেলিভারি।
আচ্ছা দেখবেন আরো কালেকশন দেখাবো, সবাই সময় সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে আরেক মাসে যে ওয়ার্ডরোব দেখাই।
অর্ডার দেখাই আমরা।
হ্যাঁ, এই যে আপনার এইগুলো যশোরের করে কাঠের।
এটা কত ভাই প্রাইস?
হ্যাঁ, এটা হলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অর্ডার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি সহ।
ওকে দেখেন, তো দেখবেন আরো ডিজাইন দেখাই, আকাশমণি কাঠের অর্ডার কিন্তু দেখেন এটা।
হ্যাঁ, এই যেগুলো হলো আকাশমণি কাঠের ভাই। হ্যাঁ, এটা হলো আকাশমণি ওয়ার্ডরোব হলো লাভ ডিজাইনের।
আচ্ছা অর্ডারটা আগে দেখাই আমরা, দেখেন প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো হলো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, একটা খাটের ডিজাইন দেখায় দেখেন, ও রে আকাশমণি কাঠের এটা।
এই যে হলো খাট, এটাও আকাশমণি কাঠের। হ্যাঁ, এই যেগুলো আকাশমণি কাঠের।
আচ্ছা এইটাও আকাশমণি কাঠের খাট দেখেন।
হ্যাঁ, এগুলো দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা,
আচ্ছা এটাও দুই ইঞ্চি কিন্তু ফিটনেসে করা থাকবে। এটা হেড সাইড হচ্ছে খাটের লেগ সাইডটা দেখেন।
লেগ সাইড।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা মাত্র বাইশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। ওকে, এটা আমরা আরো ডিজাইনের খাট দেখাবো।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো আপনার মোস খাট বলা হয়, যশোরের করে কাঠের, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন যশোরের কড়ি কাঠের খাট এটা মাত্র দশ হাজার, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে দেখেন এদিকে আরো ডিজাইন দেখাই, আকাশমণি কাঠের খাট এটা।
এই যে আকাশমণি কাঠের ভাই। জি, এগুলো কিন্তু হাতে নকশা করা ভাই।
আচ্ছা সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে নকশা করা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা। হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইনে পাঁচটা পাঁচ রকমের, যে কোনো ডিজাইন নিতে পারবে।
আচ্ছা এইখানে একটা ডিজাইন থাকবে, এদিকে আরেকটা ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
বাইশ হাজার টাকা।
এগুলো সব বাইশ হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা চার পাল্লার শোকেস আমরা দেখাই।
এই হলো চার পাল্লার সুকেস আকাশমণি কাঠের। হ্যাঁ
ওকে দেখেন এটাও কিন্তু ভেতরে বাইরে সব আকাশমণি কাঠ ভাই।
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধু পিছনে হলো গর্জনে ফেলাই।
ওকে দেখেন উপরে চারটা পাল্লা, গর্জন পাল্লা থেকে পিছনে।
জি,
আচ্ছা চারটা পাল্লা থেকে উপরের দিকে নিচে ডয়ার পাল্লা সবই আছে।
চারটে পাল্লা, দুপাশে মাঝখানে দুটো ডয়ার, দুপাশে দুটো পাল্লা আছে নিচে।
ওকে দেখেন এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র আঠাশ হাজার এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এই যে অনেকে পাঁচ ফিট খাটছে আকাশমণি কাঠের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিটের সাত ফিট এটা। ওকে দেখেন, এটা কিন্তু মিডিয়াম সাইজের খাট।
এটা হলো মিডিয়াম সাইজ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাটের লেগ সাইড, খাটের হেড সাইড এটা।
হেড সাইড।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার, ডেলিভারি ফ্রি আছে।
এর মাত্র উনিশ হাজার, আবার ডেলিভারিতে ফ্রি আছে।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটা কর্নার ড্রেসিং বলা হয়।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল দেখাই দিই আমরা। এটা হচ্ছে কর্নার ড্রেসিং টেবিল দেখেন, এটার পাল্লা সিস্টেম, অনেক জায়গা অনেক কিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, পাল্লা সিস্টেম, ভিতরে কিন্তু অনেক জায়গা। হ্যাঁ,
দেখেন কত রাখতেছেন ভাই?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, আবার ডেলিভারিতে ফ্রি আছে।
হ্যাঁ, হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এই একটা আছে এখানে, এখানেও দুটো ডোয়ার একটা পাল্লা।
আচ্ছা, এদিকে আর একটা ড্রেসিং টেবিল আমরা দেখাই দিই, দুইটা ডোর থাকবে, একটা পাল্লা।
এই যে এখানেও একটা আপনার ইয়ে আছে, সেলফি আছে।
ওকে, এইখানে কিন্তু সেলফের অপশনও আছে দেখেন। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে ভাই, আচ্ছা ওকে, কত এটা ভাই?
এই যে হলো আপনার মোস্ট খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার।
এটা মাত্র নয় হাজার। এই খাট কিলো ডেলিভারি ফ্রি।
এই খাট ডেলিভারি ফ্রি ভাই।
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এই যে আলমিরা, দুই পাল্লার ভাই, পাল্লা দুটো মেহগনি, বাকি যা আছে যশোরে করে কাঠের ভাই।
দুই পাল্লা আলমিরা ভাই এটা। আচ্ছা, মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এটা মাত্র বাইশ হাজার টাকায়।
এই একটা single dressing table, মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
ওকে দেখেন, single dressing table এটা মাত্র আট হাজার টাকা ড্রেসিং টেবিল এটা।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
এই ড্রেসিং টেবিল কিনলে ডেলিভারি ফ্রি। ওকে দেখেন, তো এদিকে আরো কালেকশন দেখাবো সেমি বক্সটা।
হ্যাঁ, এই এটাও সেমি বক্স, পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ওকে দেখেন, এটা কত ভাই? এটা মাত্র ষোলো হাজার টাকা খাট।
হ্যাঁ, এই একটা পাঁচ ফিট সাত ফিট করে কাঠের নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা, এদিকে আরো দেখাবো, পাঁচ ফিট সাত ফিট, এটা মাত্র নয় হাজার।
এই হলো ওয়ার্ড্রোব, আগে কিন্তু তলা ভোট দিতাম, অন ডাইরেক্ট কাঠ, সম্পূর্ণ কাঠ।
ওকে দেখেন, ওয়ার্ডরোব দেখাই। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আচ্ছা একদম ডাইরেক্ট কাঠ কিন্তু দেখেন।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? এর মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আপনার আদি যুগের ভাই, এটা হলো ইয়া, হ্যাঁ সুকেশ, ডিব্বা সুকেশ বলা হয়, এটা আকাশি কাঠের।
ওকে এদিকে আচ্ছা, আদি যুগের শোকেস ভাই এটা। আচ্ছা, এটা কত রাখতেছেন? আচ্ছা আচ্ছা, আকাশি কাঠে এটা ভাই।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এটা মাত্র পনেরো হাজার টাকা। ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে এই খাটটা দেখাই, এটা কি সেমি বক্স খাট ভাই?
হ্যাঁ, এটা সেমি বক্সের ভিতরেই, এটা আপনার দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? এই খাট মাত্র দশ হাজার, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, মাত্র দশ হাজার, ডেলিভারি ফ্রি।
ওকে, এদিকে শোকেস দেখাই, তিন পাল্লা শোকেস দেখেন।
এই হলো তিন পাল্লার শোকেস, দুটো ডয়ার একটা পাল্লা আছে, মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার, হোম ডেলিভারি সব ফ্রি।
ওকে, এটা কত রাখতেছেন ভাই? মাত্র পনেরো হাজার টাকা এটা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। ওকে, এদিকে আরো ডিজাইনের খাট দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দেখেন ছয় ফিট সাত ফিটের আপনার খাট দেখেন, এটা হলো কিং সাইজ, এটা পাতা খাট বলা হয়, মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজের খাট ভাই, কিং সাইজের খাট। আচ্ছা, পাতা খাট কত ভাই এগুলো? আট হাজার টাকা খাট।
হ্যাঁ, এইটা ডেলিভারি ফ্রি।
এই খাট কিনলে ডেলিভারি ফ্রি, মাত্র আট হাজার টাকা খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি দেখেন।
হ্যাঁ, এই যেটা হলো আপনার নয়শো খাট, এটা হলো নয় হাজার, এটা নয় হাজার, এটাও নয় হাজার,
এটা মাত্র নয় হাজার, এটা নয় হাজার, এটাও মাত্র নয় হাজার টাকা খাট দেখেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এদিকে আরেকটা দেখাই।
এই যে তারা মডেল একটা খাট দেখেন, হ্যাঁ, এটা দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারা মডেলের খাট এটা ভাই, কত রাখতেছেন এটা? এটা মাত্র দশ হাজার টাকা খাট।
হ্যাঁ, এই যে ওয়ার্ড্রপ, এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, এটা চোদ্দো হাজার টাকা।
ওকে, ওয়ার্ডরোব দেখে আমরা, এটাও ভেতরে সব কাঠ। আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই? চোদ্দ হাজার টাকা।
এটা হলো চার ফিট বাই চার ফিট, এগারো হাজার টাকা।
চার ফিট বাই চার ফিট এটা এগারো হাজার টাকা ওয়ার্ডরোব এটা দেখেন।
জি, এই যে হলো পাঁচ ফিট সাত ফিট পাতা খাট, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার, এটাও সাত হাজার, সবই সাত, এটা নেবেন সাত হাজার।
আচ্ছা, এদিকে আরো দেখাবো, পাতা খাট এটা দেখেন, মাত্র সাত হাজার, এটাও সাত হাজার, এটাও সাত হাজার, সব সাত, সব সাত হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আবার।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সাত হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
মানে মাত্র সাত হাজার টাকা খাট দিচ্ছেন ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে দেখেন, এদিকে আরো আরো ওয়ার্ডরোব আছে, অনেক কিছু আছে কিন্তু আমরা দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই যে এখানে কিছু সোজা মডেলের খাট আছে পাঁচ ফিট।
সোজা মডেলের খাট দেখা এটা।
হ্যাঁ, এই দেখেন, এটা পাঁচ ফিট সাত ফিট, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখাই, এই ডিজাইন কোনো কমতি নাই, মাত্র আট হাজার টাকা, সব আট হাজার।
আচ্ছা, এটা কি পাঁচ ফিট সাত ফিট? এর এটা প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন আছে, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো সব আট হাজার, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এই যে এটা হলো, এটাও সেম মডেলই, এটা হলো কিং সাইজ।
ওকে দেখেন এদিকে সেম ডিজাইনের খাট, কিং সাইজের খাট এটা দেখেন।
হ্যাঁ, এগুলো নয় হাজার টাকা ভাই।
আচ্ছা এগুলো সব নয় হাজার, প্রত্যেকটা খাটে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম দেখেন।
হ্যাঁ, বড় সাইজটা নয় হাজার। এই
আচ্ছা এদিকে নৈসা মডেলের খাট, ওকে দেখেন এই যে প্রত্যেকটা দেখেন, এই সব দশ হাজার ভাই।
এই যে এখানে এগুলো নৈশে খাট বলা হয়, মোটা। হ্যাঁ, এই যে এগুলো আপনার দশ হাজার টাকা। এই যে এটা হলো সেমি বক্স, এটা চোদ্দো হাজার পাঁচশো।
এটা সেই বক্স খাট, আচ্ছা এটা চোদ্দ হাজার পাঁচশো এটা, আর এগুলো সব দশ হাজার।
জি, এগুলো সব দশ হাজার।
ওকে, হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
বা কিছু গোডাউনের মাল আছে, এগুলো দেখাবো
তো এখন চলে আসলাম ভাইদের গোডাউনে, দেখাবো কিন্তু আরো কিছু ফার্নিচারের কালেকশন। তো এরপর কি দেখাবেন ভাই?
ভাই। এই যে ওয়ার্ডরোব দেবো, সিঙ্গেল ওয়ার্ডরোব। অনেকে ব্যাচেলাররা সিঙ্গেল ওয়ার্ডরোব চায়, এই সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
সিঙ্গেল ওয়ার্ডরোব এটা। আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব সাত হাজার, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
এই ওয়ার্ডরোব সাত হাজার টাকা, হ্যাঁ, আবার ডেলিভারি ফ্রি।
ওকে, নিচে আবার কাঠ ভাই দেখেন, সব কাঠে থাকবে কিন্তু একদম, মাত্র সাত হাজার টাকা ওয়ার্ডরোব।
ডোয়ারের তলাগুলো কাঠ কিন্তু, হ্যাঁ, মাত্র সাত হাজার। চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি। কেউ যদি কুরিয়ার নিতে চায় তাহলে নিতে পারবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কুরিয়ার কিন্তু নিতে পারবেন। দেখেন এদিকে সেমি বক্স কাঠ এটা।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো সেম বক্স খাট, পাঁচ ফিট সাত ফিট, এটা ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার।
ওকে দেখেন প্রাইস কত এটা ভাই? ষোলো হাজার টাকা এটা। ওকে, এদিকে ড্রেসিং টেবিল দেখে ভাই, পাল্লা সিস্টেম, ও ভেতরে কিন্তু অনেক কিছু ভাই, অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
এটা হলো পাল্লা সিস্টেম ড্রেসিং, এটাও করে কাঠের। হ্যাঁ,
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার, ডেলিভারি ফ্রি।
এটা মাত্র দশ হাজার, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ, এই যে এটা হলো ওয়ার্ডরোব, নিচা বডি, পাঁচ ফিট চার ফিট।
ওকে, এদিকে আরও অর্ডার দেখাবো। ও রে, পাঁচ ফিটের চার ফিট এটা।
হ্যাঁ, এটা হলো বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
আচ্ছা বারো হাজার টাকা এটা, মাত্র বারো হাজার টাকা অর্ডার, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা এদিকে আরও খাট দেখাবো আমরা, সেমি বক্স খাট।
এই একটা সেমি বক্স, এটা হলো করে কাঠের ভাই, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন সতেরো হাজার পাঁচশো এটা।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব, এটা হলো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা অর্ডারটা দেখা দিই আমরা, চোদ্দ হাজার টাকা এটা দেখেন।
জি,
আচ্ছা এদিকে আরো কালেকশন, অনেক অনেক ফার্নিচার কিন্তু ভাইদের গোডাউনে দেখেন। এদিকে খাট থেকে শুরু করে ডাইনিং টেবিল সব ধরনের ফার্নিচার আছে।
এই যে হলো ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ভাই।
আচ্ছা আচ্ছা এটা কয় চেয়ারের ভাই? ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে হলো ডাইনিং টেবিল।
এই হচ্ছে দেখেন ডিজাইনটা থাকবে এরকম চেয়ারের।
জি, এটা আট কোনা ভাই।
এটা কি আট কোনা নাকি ভাই? আট কোনা ডিজাইন থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
দাম কত রাখতেছেন এটা ভাই? মাত্র ছাব্বিশ হাজার এটা। ডাইনিং টেবিল কিনলে ডেলিভারি ফ্রি।
ডাইনিং টেবিল সব যেটাই কিনবেন ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এদিকে খাট দেখে আমরা আরো, এই যে আচ্ছা আচ্ছা
এই যে এটাও করে কাঠের, আবার অনেকে করে কাটায় কাঠ কালা করে আকাশে হয়ে গেছে, আমার ভিতরে এটি নাই, যে কাঠ এটাই বলবো।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা যেটা যেই কাঠ ভাই কিন্তু সেই কাঠই সেটা বলতেছে দেখেন সূর্যমুখী।
হ্যাঁ, এই যে এটাও সূর্যমুখীর ভিতরে, এটা যশোরের করে কাঠ, এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো প্রাইস কেমন ভাই? সতেরো হাজার পাঁচশো এগুলো খাট। আচ্ছা ড্রেসিং টেবিল দেখ, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখেন এটা।
এই হলো ড্রেসিং টেবিল, তিন চার মডেলের। হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা।
ওকে এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই? সতেরো হাজার টাকা এটা।
হ্যাঁ, এই যে একটা, এটাও সতেরো হাজার টাকা।
আচ্ছা এটা মাত্র সতেরো হাজার টাকা।
জি, এই যে একটা, এটা হলো single dressing table, যশোর করে কাঠের, মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার।
আচ্ছা single dressing table এটা। ওকে দেখেন আট হাজার টাকা ড্রেসিং টেবিল এটা ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
এবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই হলো সোফা সেট দেখাই।
ওকে দেখেন এদিকে সোফা সেট আমরা দেখা দিচ্ছি এখানে, এগুলো এই দেখ সোফা সেটটা two two one five সিটের ভাই।
জি, সোফা সেট হলো two two one।
আচ্ছা প্রাইস, আচ্ছা প্রাইস কত রাখতেছেন এটার?
হ্যাঁ, টি টেবিল তিনটে ফ্রি, প্রাইস মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার এটা। ওকে ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে একদম।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা এদিকে আরো খাট দেখাই আমরা, এই যে দেখেন এদিকে শোকেস, এখানে ভাই তিন পাল্লার এটা।
এই যে ওয়াল সুকেস দেখেন, হ্যাঁ, এটা তিন পাল্লার সুকেস, এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটা কত রাখতেছেন প্রাইস? মাত্র পনেরো হাজার টাকায় শোকেসটা পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এই একটা মডেল, ওই একটা মডেল, মডেলের শেষ নাই, যে কোনো মডেল নিতে পারবেন, একই দাম।
ওকে এইখানে একটা মডেল আছে, এদিকে একটা মডেল, অনেক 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 ডিজাইন আছে দেখেন। আচ্ছা পাতা খাট দেখেন এটা ষাট হাজার টাকা খাট ভাই, এই সব খাট সাত হাজার মাত্র, আবার ডেলিভারিতে ফ্রি আছে ভাই।
এই যে পাতা খাট, সাত হাজার টাকার খাট, এও ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সাত হাজার, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা এদিকে দেখেন সোজা মডেলের খাট, এগুলো মাত্র নয় হাজার, এগুলো নয় হাজার, সেমি বক্স খাট।
এই যেগুলো আপনার সোজা মডেলের ভিতরে, এগুলো নয় হাজার টাকা, মাত্র নয় হাজার। এই এটা সেমি বক্স, ভালোবাসার লাভ, এটা মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে মাত্র আঠারো হাজার এটা।
ওকে, এদিকে আরও খাট আছে ভাই, এই যে ফুল বক্স খাট দেখেন, খাটের ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, একদম জমিন খোদাই করে নকশা করা থাকবে।
এই অনেকে ফুল বক্স খাট চায়, এই যে ফুল বক্স, হ্যাঁ এগুলো হাতে নকশা করা, এটা মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা। ওকে দেখেন, এদিকে ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই, এই দেখেন, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এই যে ডাবল বেল বেসিনি, এগুলো প্রায় আঠারো হাজার টাকা, হ্যাঁ আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকে ভাই।
এগুলো সব আঠারো হাজার টাকা। আচ্ছা, এবং ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে। আচ্ছা, এদিকে আরো অনেক খাট আছে, এই যে শোকেস দেখে আমরা এখানে দেখেন, এই যে গোলাপ, এই যে গোলাপ মডেলের শোকেস কিন্তু দেখেন এটা।
এই যেটা কি কিছু শোকেস দেখাই দু একটা, হ্যাঁ এইটা হলো গোলাপ কানিসের শোকেস বলা হয়, হ্যাঁ এটা আকাশমণি কাঠ, দুশো টাকা, দুশো দুটো পাল্লা আছে, হ্যাঁ মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
আচ্ছা, দুইটা পাল্লা থাকবে। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? মাত্র আঠাশ হাজার এটা। ওকে, এদিকে ডাইনিং টেবিল আছে ভাই, glass model dining table এটা।
এই হলো ডাইনিং table, এটা হলো গ্লাস মডেল, হ্যাঁ এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, delivery free.
ওকে, এটা কত রাখতেছেন প্রাইস? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় সিয়ারের গ্লাস মডেলের dining Table, delivery থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
এই যে এটা হলো আপনার ডিম মডেল, জি এটা ডিম মডেল, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিম মডেলের।
আচ্ছা, ডিম মডেল ডাইনিং টেবিল এটা দেখেন। ওকে, এটা মাত্র পঁচিশ হাজার টাকায় ছয় সিয়ার ডাইনিং টেবিল ডিম মডেল করা থাকবে এটা।
এই যে আপনার এই এখানে single dressing table, এগুলো আকাশে, এটা হলো বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরো single dressing table এটা। ওকে, দাম এটা মাত্র বারো হাজার,
এই যে চাল মডেলের, এটা বারো হাজার টাকা।
এটা মাত্র বারো হাজার টাকা।
এখানে কিন্তু একটা লাইটও আছে ভাই, হ্যাঁ
আর লাইটিং করা থাকে ভাই। ওকে দেখেন, এদিকে তিন চাল মডেলও কিন্তু আছে এখানে।
এই তিন চাল মডেলের সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা এটা। এবং এখানে শোকেস চার পাল্লার ভাই।
ওই একটা সুকেস, এটাও চার পাল্লার, এটা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা শোকেস এটা।
অনেকে সাইড বক্স চায়, এই যে সাইড বক্স, সাইড বক্স মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, আমার ডেলিভারি ফ্রি,
ওকে দেখেন, এই যে খাটে সাইড বক্স। ওকে, এগুলো কত ভাই প্রাইস? মাত্র পাঁচ হাজার এটা, আবার ডেলিভারি ফ্রি। ওকে দেখেন, সাইড বক্স কিনলে ভাই ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
ডেলিভারি ফ্রি। হ্যাঁ
তো নুর আলম ভাই, অনেকে তো সরাসরি আপনাদের শপে আসতে, সেক্ষেত্রে কি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই?
আমাদের যে শুরু আসছে আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, স্যার কিন্তু
আবার যে অনেকে নাও আসতে চায়, স্ক্রিনে নাম্বার থাকবে থাকবে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠাবেন, মাল বাসায় পাওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল বাসায় চলে যাবে।
কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।